পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, যে অধ্যায়ের নাম হচ্ছে সমাজবিজ্ঞানের মৌলিক প্রত্যয়। এই প্রত্যয়গুলোর মধ্যে থেকে আজকে আমরা দেখার চেষ্টা করব সংঘ, যেটার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে association. চলো শুরু করা যাক। সংঘের যদি আমরা প্রাথমিক ধারণা দেখি যে আসলে সমাজ জীবনে আমাদের বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক গড়ে ওঠে, ব্যক্তির সাথে ব্যক্তির যে সামাজিক সম্পর্ক বিভিন্নভাবে সেটা প্রতিফলিত হয়। এক একজন এক এক জায়গায় আমরা সে সম্পর্কের বহিঃপ্রকাশ দেখতে পাই এবং সেই অনুযায়ী আমরা আচার ব্যবহার করে থাকি। তো এই সংঘ বা সমিতি হচ্ছে এরকমই একটা সম্পর্ক বহিঃপ্রকাশের জন্য একটা সুশৃঙ্খল রূপ, যে সেখানে আমাদের ওই নতুন যাদের সাথে আমরা সম্পৃক্ত হয়ে সঙ্গে যে তাদের সাথে আমাদের একটা নতুন সম্পর্ক তৈরি হয় এবং সেখানে আমরা আমাদের সম্পর্কের বহিঃপ্রকাশ ঘটাতে পারি। আর তাই সমাজবিজ্ঞানের মৌলিক প্রত্যয় হিসেবে এই সংঘ বা সমিতির যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আর সমাজের মানুষ আমরা সচরাচর দেখতে পাই তিনটা উপায়ে আমাদের জীবনের উদ্দেশ্য আমরা সাধন করে থাকি, যেমন ব্যক্তিকেন্দ্রিক হয়ে, অপরের প্রতি বিদ্বেষ পোষণ করে, বা সমাজের অন্যান্য ব্যক্তির সাথে সহযোগিতা করে। তা আমরা আসলে এই দুইটা পদ্ধতিতে খুব একটা সফল হতে পারি না বা আগাতে পারি না, সমাজে খাপ খাইয়ে চলতে পারে না। এই জন্য আমাদের দরকার হয় সমাজের অন্যান্য ব্যক্তির সাথে সহযোগিতা, সহমর্মিতা সম্পর্কের ভিত্তিতে আমরা এই সমাজে বসবাস করে থাকি। তো একদল লোক যখন এক বা একাধিক উদ্দেশ্য সাধনের নিমিত্তে তারা একত্রিত হয়, সংঘবদ্ধ হয়, হয়ে তারা একটা সংঘ গড়ে তোলে যে তাদের ওই লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন করার জন্য। সাধারণ অর্থে এই সংঘ বলতে বোঝায় এমন এক জনসমষ্টি যারা সংগঠিত হয়ে কোনো বিশেষ কাজ সম্পাদন করার জন্য তৎপর হবে, যে তাদের উদ্দেশ্য থাকবে একটা কাজ, এক বা একাধিক উদ্দেশ্য সাধন করা, এবং সেই কাজ সম্পাদন করার জন্য তারা সবসময় সচেষ্ট থাকবে, তৎপর থাকবে। আবার সংঘ বলতে বোঝায় যখন কিছু সংখ্যক লোক যারা এক বা একাধিক উদ্দেশ্য সাধনের জন্য সংগঠিত হয় এবং একটা নির্দিষ্ট কর্মপ্রণালী অবলম্বন করে, এই উদ্দেশ্য সাধন করার জন্য তারা কিছু কর্মপ্রণালী সেট করে, সেই অনুযায়ী তারা আগে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মোটা দাগে যে কিছু মানুষ সংগঠিত হচ্ছে কোনো কাজ সম্পাদন করার জন্য, তাদের এক বা একাধিক উদ্দেশ্য থাকছে এবং সেখানে তাদের কাজগুলো বা এই উদ্দেশ্য পূরণ করার জন্য তাদের নির্দিষ্ট কর্মপ্রণালী অবলম্বন করতে হচ্ছে।
সংঘের যদি আমরা প্রামাণ্য সংজ্ঞা দেখি, যেমন ম্যাকাইভার এবং পেজ বলছেন যে সংঘ হচ্ছে এমন একটা গোষ্ঠী যা অভিন্ন স্বার্থ চরিতার্থ করার জন্য গঠিত হয়, যে তাদের অভিন্ন স্বার্থ তারা চরিতার্থ করার জন্য এই সংগঠনটা গড়ে তোলে। এটা হতে পারে রাজনৈতিক দল বা রাষ্ট্রকেও বলা যেতে পারে। পি জিসবার্টের মতে সংঘ হলো একটি মুখ্য গোষ্ঠী যা কোনো বিশেষ বা কতক উদ্দেশ্য সাধনের জন্য গঠিত হয়। এখানে একটা মুখ্য গোষ্ঠীর কথা বলা হচ্ছে যে একত্রিত হবে প্রাইমারি গোষ্ঠী, যারা কোনো বিশেষ বা কতক উদ্দেশ্য সাধনের জন্য গঠিত হবে। অকবার্ন ও নিউকম্ব বলেছেন যে সংঘ হলো সেই সংগঠন যা বিশেষ কোনো উদ্দেশ্যকে কেন্দ্র করে গড়ে উঠেছে এবং সুনির্দিষ্ট নিয়ম নীতি অনুসারে এর সদস্যগণ কাজ করে থাকে। অর্থাৎ এখানে সব সংজ্ঞাগুলোর মধ্যে থেকে আমরা মোটামুটি দেখতে পাই উদ্দেশ্যের কথা বলছে এবং কিছু নিয়মকানুন অনুসরণ করে কিছু মানুষ একত্রিত হচ্ছে। এই সংজ্ঞাগুলোর আলোকে আমরা বলতে পারি সংঘ হলো ক্ষুদ্র বা বৃহৎ মানবীয় সংগঠন, তারা সুনির্দিষ্ট বা সীমিত উদ্দেশ্য ভিত্তিক সংগঠন এবং এক বা একাধিক উদ্দেশ্য সাধনের একটা সংগঠিত রূপ বা সংঘবদ্ধ রূপ এবং অভিন্ন গোষ্ঠী স্বার্থ চরিতার্থ করার একটা গোষ্ঠী এরা, যে তাদের ওই অভিন্ন গোষ্ঠী বা স্বার্থ তারা চরিতার্থ করার জন্য একত্রিত হওয়া। আমরা যদি উদাহরণ দিয়ে দেখি তাহলে আমরা অনেকগুলো উদাহরণ দেখতে পাই যেগুলো সংঘের পর্যায়ভুক্ত করে। যেমন রাষ্ট্র কিন্তু বৃহৎ অর্থে একটা সংঘ, কারণ এই রাষ্ট্রের উদ্দেশ্য কি, যে এই দেশের অখণ্ডতা বজায় রাখা, তারপর নাগরিকের সুযোগ সুবিধা নিশ্চিত করা, এরকম নানাবিধ বিভিন্ন ক্লাব আমরা দেখতে পাই। স্ব স্ব দায়িত্ব উদ্দেশ্য নিয়ে স্ব স্ব ক্লাব তৈরি হয়। রাজনৈতিক দল, তাদেরও লক্ষ্য উদ্দেশ্য থাকে যে সরকার গঠন করা। চাপ সৃষ্টিকারী দল, সেটা আমাদের দেশে ওই অর্থ ওইভাবে নাই, কিন্তু অন্যান্য দেশগুলোতে আছে যে সরকারের বিভিন্ন গঠনমূলক সমালোচনা করে থাকে এই চাপ সৃষ্টিকারী দল। বিভিন্ন ট্রেড ইউনিয়ন, এটা বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দেখতে পাই, যারা সেই কর্মচারীদের স্বার্থ উদ্দেশ্য অর্জনের জন্য তারা একত্রিত হয় এবং তারা মালিক পক্ষের সাথে বার্গেইন করে যে তাদের ওই দাবি দাওয়া পূরণ করার জন্য। ওটা অন্য অন্য দেশগুলোতে সব শ্রেণী পেশার মানে সব পেশাজীবীদের মধ্যে এটা থাকে এবং অ্যালাউ করা হয়, কিন্তু বাংলাদেশে এটা খুব একটা করা হয় না, কারণ এটা ব্যাড প্র্যাকটিসটা আমাদের দেশে দেখা যায় বেশি, যে যে উদ্দেশ্যে এগুলো হওয়ার কথা সেগুলো আসলে ওই অর্থ হয় না। তারপর শিক্ষক সমিতি, শিক্ষকদের সংগঠনদের তারা স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে যেমন থাকে, তারা তাদের জাতীয় একটা প্ল্যাটফর্ম থাকে।
মেডিকেল অ্যাসোসিয়েশনের নাম আমরা জানি বাংলাদেশ মেডিকেল Association, এটা ডাক্তারদের একটা সংগঠন। শিল্প বণিক সমিতি, এই যে chamber of commerce and industries আমরা নাম জানি, তাদের একটা বড় সংগঠন, বাংলাদেশ সবচেয়ে শিল্প বণিকদের বড় সংগঠন। বিভিন্ন স্পোর্টিং ক্লাব থাকে, এরকম অনেকগুলো উদাহরণ আমরা দেখতে পাই যেগুলো সংঘের পর্যায়ভুক্ত পড়ে। এবার আমরা যদি সংঘের কিছু বৈশিষ্ট্য দেখি, যে সংঘের সদস্যদের উদ্দেশ্য অভিন্ন হতে হবে, যে সবাই মিলে ওই উদ্দেশ্যটা অর্জন করবে। উদ্দেশ্য এক বা একাধিক হতে পারে অবশ্যই। প্রয়োজনে নতুন নতুন উদ্দেশ্যকে তারা তাদের কাজের ভিতরে সম্পৃক্ত করে নিতে পারে যে সময়ের বিবেচনায়। সংঘের একটা সাংগঠনিক কাঠামো থাকবে, যে সেখানে সভাপতি বা সহসভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কোষাধ্যক্ষ, এরকম বিভিন্ন নামে সেখানে তাদের একটা কমিটি থাকবে, যেটা গঠনতন্ত্র অনুযায়ী হয়ে থাকে এবং তাদের সদস্যদের ওই নিয়ম কানুন অনুযায়ী সে এক একজন সাংগঠনিক কাঠামোর এক একজনের দায়িত্ব কি কি থাকবে সেগুলো সেখানে বলা থাকবে। সভাপতি কতদূর কি করতে পারবে না পারবে, কোষাধ্যক্ষ কতটুকু অর্থ ব্যয় করতে পারবে, নিজের সিগনেচার অনুযায়ী সেটা সেখানে সিগনেটরি থাকে, ব্যাংক অ্যাকাউন্ট, অনেক বিষয় থাকে। সে সাংগঠনিক কাঠামো অবশ্যই মেনটেন করতে হয়। যে কোনো ব্যক্তিকে কোনো সংঘের সদস্য হতে হলে তাকে ওই সংঘের বিধিবিধান এবং শর্তসমূহ মেনে চলার অঙ্গীকার করতে হয়। সেই সাপেক্ষে হয়তোবা তার সদস্য ফর্মটা পূরণ করতে হয়। সংঘ মানুষের চাহিদা পূরণের বাস্তব প্রয়াস চালায়, তাদের উদ্দেশ্য অর্জন করার জন্য, তাদের চাহিদা পূরণ করার জন্য এটা কাজ করে থাকে। সংঘ একটি ঐচ্ছিক সংস্থা, বাধ্যতামূলক নয়। আমি চাইলে একটা সংঘের সদস্য হতে পারি, আবার সেখান থেকে আমরা লিভ করতে পারি। সংঘের সদস্যদের মধ্যে স্বজাত্য বোধ বা সম্প্রদায়গত চেতনার প্রাধান্য নেই, যে ওখানে নিজের এলাকার মানুষের বিষয় থাকবে বা কমিউনিটি বা সম্প্রদায়ের একটা চেতনা থাকবে, এরকম বিষয় না। সেখানে বিভিন্ন জায়গার মানুষ একত্রিত হতে পারে। এছাড়া সদস্য কর্তৃক সংঘের নিয়ম কানুন বা শর্ত ভেঙে ফেললে বা সুনাম ক্ষুণ্ণ হয় এমন কাজ যদি কোনো সংঘের সদস্য করে থাকে তাহলে তাকে বহিষ্কার পর্যন্ত করা যেতে পারে। তারপর সংঘের কার্যাবলী সম্পাদনের জন্য একটি কার্যনির্বাহী পর্ষদ ও গঠনতন্ত্র অপরিহার্য থাকে। সংঘের স্থায়িত্ব আপেক্ষিক, এটা ক্ষণস্থায়ী হতে পারে আবার দীর্ঘস্থায়ী হতে পারে, তবে তা নির্ভর করে সংঘের সদস্যদের ইচ্ছা, পরিস্থিতি ও প্রয়োজনীয়তার উপর। যে সংঘের সদস্যরা যদি মনে করে যে না, আমাদের এই সংঘটা আমরা গঠন করেছিলাম, এখন আর আসলে এটার প্রয়োজনীয়তা তেমন নেই, তাহলে আমরা সবাই মিলে এটা ক্লোজ করে দিতে পারি, সেটা ওই গঠনতন্ত্রের ইয়ে অনুযায়ী। সংঘের সদস্যপদ লাভ ব্যক্তির ইচ্ছার উপরে নির্ভরশীল। আবার কোনো সংঘের সদস্যপদ পেতে হলে সংঘের সদস্য হওয়ার শর্ত পূরণ করতে হয়, যে হয়তো নির্দিষ্ট ফর্ম পূরণ করে মেম্বারশিপ হতে হয়, সেই ফর্মের জন্য আবার ফি আছে।
এরপর সংঘের নিজস্ব নাম থাকবে একটা, বা লোগো বা প্রতীক থাকে, যেটার দ্বারা তাদের পরিচিতি তৈরি হয়। তারপর সংঘ তার সদস্যদের ভাবের আদান প্রদানের মাধ্যম হিসেবে কাজ করে, যে এই সংঘের মাধ্যমে সদস্যরা তাদের নিজেদের একটা সংঘের সদস্য হলে আহ তাদের একটা মানে নতুন পরিচয় হয়, যে তাদের একটা আলাদা সম্পর্ক তৈরি হয় সেই সদস্যদের মধ্যে। এবার যদি আমরা দেখি যে আসলে আমরা তো সংজ্ঞা দেখলাম এবং বৈশিষ্ট্য দেখলাম, মোটামুটি শেষের কথা হচ্ছে যে একদল লোক যখন এক বা একাধিক উদ্দেশ্য সাধনের জন্য যখন সংঘবদ্ধ হয় তখনই সংঘ বা সমিতি প্রতিষ্ঠিত হয়। সীমিত উদ্দেশ্য সাধনের জন্য সংগঠিত দল বা গোষ্ঠী হতে পারে, এটাকে চাহিদা পূরণের বাস্তব একটা প্রয়াস বলা যেতে পারে। আর এর সদস্যপদ ব্যক্তির ইচ্ছার উপরে নির্ভরশীল এবং সংঘ বা সমিতির শর্তের উপরে নির্ভরশীল উদ্দেশ্য বাস্তবায়নের সাথে সাথে এই সংঘের কার্যক্রম ঘনিষ্ঠভাবে জড়িত। তাহলে মোটা দাগে আমরা এই আলোচনাগুলো করলাম, একটা ভালো ধারণা আমাদের দৃঢ় বিশ্বাস তৈরি হলো সংঘ সম্পর্কে। এবারে আমরা একটু বোর্ড প্রশ্ন দেখি যে দু হাজার তেইশ সালে এসেছে, একটি গ্রামের কিছু যুবকেরা বিভিন্ন রকম প্রয়োজন মেটানোর জন্য সূর্য ক্লাব নামে একটা সংগঠন গড়ে তোলে। তারা একত্রিত হয়ে ইচ্ছা পূরণের লক্ষ্যে নিজেদের মধ্যে একটা সহযোগিতার ক্ষেত্র গড়ে তোলে। অপরদিকে পার্শ্ববর্তী নদীর পাশে একটা গ্রামে স্থান ও মানসিকতা এই দুই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে গড়ে ওঠে অন্য একটি জনপদ। এক্ষেত্রে তাঁতি, ঋষি, জেলে এদের কথা চলে আসে। তাহলে প্রথম অংশটুকু এই অপর দিকের আগ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য যুবকরা একটা ক্লাব গঠন করছে, সূর্য ক্লাব। তাহলে আমরা সহজেই বুঝতে পারছি যে আমরা আজকে যে আলোচনাটা করলাম, তাহলে আমাদের এভাবে লিখতে হবে যে উদ্দীপকের সূর্য ক্লাব নামে যে সংগঠনটি আমরা দেখতে পাচ্ছি সেটা পাঠ্য বইয়ের সংঘ নামক প্রত্যয়কে নির্দেশ করে। তারপরে বলতে হবে সংঘ বলতে কি বোঝায়, এরপরে সম্ভব হলে প্রামাণ্য সংজ্ঞা এবং কয়েকটা বৈশিষ্ট্য দিয়ে সেটা লেখা যেতে পারে যে এখানে, এবং এর সাথে মিলায় বলতে হবে যে এখানে যুবকরা তাদের বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য তারা এই সংগঠনটা গড়ে তুলেছে, যেটা আমরা দেখি যে এখানে অবশ্যই এক বা একাধিক উদ্দেশ্য থাকে একটা সংঘের, সেটার সাথে ওতপ্রোতভাবে জড়িত এই উদ্দীপকের কথাগুলো এভাবে সুন্দর করে এক্সপ্লেন করে লিখতে হবে। এরপরে অপরদিকে যেটার কথা বলা হচ্ছে এটা হচ্ছে সম্প্রদায়, যেটা আমরা অন্য একটা ক্লাসে আমরা আলোচনা করব, এবং এই দুটোর মধ্যে একটা সাদৃশ্য বৈসাদৃশ্য দেখা হয় বা পার্থক্য, সেটা আমরা আমাদের অন্য ক্লাসে আমরা এ করব, সেটা তোমরা দেখে নিতে পারবে পরে। এছাড়াও আমরা যদি আরেকটা প্রশ্ন দেখি, দু হাজার একুশ সালে এসেছে যে শুভপুর গ্রামের কতিপয় যুবক করোনা মহামারীর প্রথম দিকে গ্রামের মানুষদের স্বাস্থ্য সচেতনতামূলক নানা কর্মসূচি গ্রহণ করে, হাত ধোয়া, স্যানিটাইজার ব্যবহার, মাস্ক পরিধান, সামাজিক দূরত্ব বজায় রাখা সহ নানাবিধ প্রচারণা চালায় এবং গ্রামের হতদরিদ্র পরিবারের জন্য এই ত্রাণ সহায়তার ব্যবস্থা করে। তাদের এ জাতীয় কর্মকাণ্ড গ্রামের মানুষের নিকট খুব সমাদৃত হয়েছে। বর্তমানে তারা স্থানীয় জনপ্রতিনিধি এবং প্রশাসনের সহযোগিতায় গ্রামের মানুষের কর্মসংস্থান এবং জীবনযাত্রার মান উন্নয়নের জন্য সবুজ সাথী নামে একটা ক্লাবের মাধ্যমে কাজ করে যাচ্ছে।
তাহলে এখানে আমরা মোটা দাগে দেখতে পাচ্ছি প্রথমের দিকে তারা শুরুটা করেছিল যে করোনার ক্ষতি থেকে মানুষকে বাঁচানোর জন্য, সেই স্বাস্থ্যসেবা সচেতনতামূলক কাজ থেকে শুরু করে আস্তে আস্তে পর্যায়ে দেখা গেল যে তারা তাদের কাজের পরিধিটা অনেক বাড়ছে এবং গ্রামের মানুষ সেটাকে খুব সমর্থন করছে। এই জন্য এখন তারা সেটাকে একটা নাম দিতে চেয়েছে সবুজ সাথী, যেটা দিয়ে তাদের হয়তো এখন করোনার বিষয়টুকুলো নেই, কিন্তু অন্য কাজ তারা করবে যে কর্মসংস্থান এবং জীবনযাত্রার মান উন্নয়ন। এবার আমরা দেখি যে উদ্দীপকে গ্রামের যুবকদের উদ্যোগে সমাজবিজ্ঞানের কোন মৌল প্রত্যয়কে নির্দেশ করে। তাহলে আমাদের প্রথম বাক্যটা দিয়ে শুরু করতে হবে সুন্দর করে, যে উদ্দীপকে যে শুভপুর গ্রামে কতিপয় যুবকদের যে উদ্যোগ সেটাকে সমাজবিজ্ঞানের সংঘ প্রত্যয়কে নির্দেশ করে। এরপর সংঘ বলতে আমরা কি বুঝি, যেটা আগের বারও আগের প্রশ্নের ক্ষেত্রেও বললাম, ওইভাবে সুন্দর করে গুছিয়ে বলতে হবে এবং পাশাপাশি উদ্দীপকের সাথে মিলায় নিতে হবে যে উদ্দীপকে করোনার সময় যে কার্যক্রম দিয়ে তারা শুরু করেছিল সেখানে এক বা একাধিক উদ্দেশ্য আমরা দেখতে পাই, যে স্বাস্থ্য সচেতনতা থেকে শুরু করে তাদের হতদরিদ্র পরিবারদের যে ত্রাণ সহায়তা, সেটা এখন হয়তো বা ওই করোনার প্রকোপ নাই, কিন্তু তারা এখন মানুষের কর্মসংস্থানের জন্য কাজ করবে এবং জীবনমান উন্নয়নের জন্য তারা কাজ করবে এই প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে তাদের একটা নামও থাকছে এবং তাদের এক বা একাধিক উদ্দেশ্য থাকছে, যেগুলো আমাদের সমাজবিজ্ঞানে সংঘ প্রত্যয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এভাবে সুন্দর করে ব্যাখ্যা করে লিখতে হবে। এখানে কিন্তু তিনটা অংশ থাকে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক আর প্রয়োগ। যে তুমি তোমার যে জ্ঞানটা আছে সেটা যে তুমি অনুধাবন করতে পারছো, ওই যে সংঘের একটা সংজ্ঞা যে ওটা বলতে কি বোঝায়, তারপর যে তুমি এই এই পরিস্থিতিতে, এই উদ্দীপকের পরিস্থিতি সেটাকে তুমি খাটাতে পারছো কিনা, প্রয়োগ করতে পারছো কিনা। এরপরে ঘদাকে বলছে সবুজ সাথী শুভপুর গ্রামে পরিবর্তন আনতে সক্ষম। এটা বিশ্লেষণ করতে বলছে যে অবশ্যই এখানে বলতে হবে যে শুভপুর গ্রামের যুবকদের যে উদ্যোগ সেটা ওই গ্রামে পরিবর্তন আনতে সক্ষম। তারা যে ভালো উদ্যোগ দিয়ে শুরু করেছিল এখন মানুষের কাছে সেটা গ্রহণযোগ্যতা পেয়েছে, প্রশংসা কুড়িয়েছে। এখন তারা গ্রামের নিম্ন আয়ের মানুষদের কর্মসংস্থান সৃষ্টির জন্য এবং তাদের জীবনযাত্রা উন্নয়নের জন্য যে কাজগুলো চিন্তা ভাবনা করছে বা উদ্যোগ নিয়েছে, এটা অবশ্যই ওই গ্রামের মানুষের জীবনমান উন্নয়নের ক্ষেত্রে এবং ওই গ্রামের একটা সামাজিক অবস্থা পরিবর্তনে তারা সক্ষম হবে। কারণ তাদের উদ্যোগগুলো অবশ্যই প্রশংসনীয়, কারণ গ্রামের অসহায় দরিদ্র মানুষগুলোর ব্যাপারে তাদের যে একটা আলাদা বেদনা, আবেদন, এটা মানে ওই সমাজের বা ওই গ্রামের সার্বিক অবস্থা পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এভাবে সুন্দর করে গুছিয়ে আমাদের লিখলে চারে চার পাওয়া সম্ভব। এই পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।